পুরনো রীতি মেনে আজও 5 রাউন্ড গুলি চালিয়ে হয় পুজোর সূচনা। উত্তরপ্রদেশ থেকে এসেছিলেন ব্যবসার সূত্রে। তারপর ব্যবসার সুবিধার্থে ব্রিটিশদের কাছ থেকে জমিদারিত্ব ক্রয়। সাধুদের পরামর্শে শুরু দেবী দুর্গার আরাধনা। 225 বছরের ঐতিহ্যমণ্ডিত প্রাচীন সেই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে এলাকার মানুষের আবেগ। মালদহের হবিবপুরের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী তিলাসন এলাকার সিঙ্গাবাদ জমিদার বাড়ির পুজো। 1947 সালে দেশ বিভাজনের ফলে এই জমিদারি স্টেটের সিংহভাগ অংশ তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশে পড়লেও আজও ভারতীয় ভূখণ্ডে সীমান্তের কাঁটাতার থেকে 50 মিটার দূরত্বে অবস্থিত বিশাল রায় জমিদার বাড়ি। সময়ের সাথে জমিদারি চলে গিয়েছে। সুবিশাল বাড়ির বিভিন্ন অংশ জুড়ে ধরেছে ফাটল, কিন্তু এখনও অক্ষুণ্ণ রয়েছে ঐতিহ্য। এছাড়াও রয়েছে এক বিশেষ প্রথা, শূন্যে 5 রাউন্ড গুলি চালিয়ে হয় পুজোর সূচনা। জমিদারের চালু করা সেই প্রথা আজও অটুট। জানা গেছে, সুদূর উত্তরপ্রদেশ থেকে ডাল ব্যবসা করতে বাংলায় এসেছিলেন অবোধ নারায়ণ রায়। মালদহের হবিবপুর থানার সিঙ্গাবাদ স্টেশনে ট্রেনে করে এই ডাল নিয়ে আসতেন তিনি। এরপর নৌকা পথে সেই ডাল ঢাকা, রাজশাহী সহ কলকাতার খিদিরপুর বন্দরে বিক্রির উদ্দেশ্যে যেত। ব্যবসার সুবিধার জন্য এই এলাকায় ব্রিটিশ সরকারের কাছ থেকে তৎকালীন প্রায় 3000 টাকায় জমিদারিত্ব ক্রয় করেন। পরবর্তীতে তার জমিদারি এলাকার মঙ্গলের উদ্দেশ্যে তিনজন সাধুর পরামর্শে দেবী দুর্গার আরাধনা শুরু করেন। 225 বছর ধরে এই পুজো হয়ে আসছে। দেশ স্বাধীন হওয়ার পর জমিদারির সিংহভাগ অংশ চলে যায় সীমান্তের কাঁটাতারের ওপারে, অর্থাৎ বর্তমান বাংলাদেশে। বাকি অংশ রয়ে যায় ভারতবর্ষে। ব্রিটিশ আমল থেকেই এই রায় জমিদার বাড়ির পুজো বেশ জনপ্রিয়। হাজার হাজার মানুষ এই পুজোতে অংশগ্রহণ করেন। এমনকি দেশ স্বাধীন হওয়ার পরও সীমান্তের ওপার থেকে মানুষ আসতেন এই পুজো দেখতে। কিন্তু বর্তমানে এখন সেই রকম পরিস্থিতি নেই, তবে রয়ে গেছে ঐতিহ্য। পুজোর সমস্ত প্রথা এখনও অটুট। যেমন সপ্তমীর দিন পুনর্ভবা নদী থেকে জল ভরে পুজোর সূচনা হয়। সেই সময় শূন্যে 5 রাউন্ড গুলি ফায়ার করা হয়। এই পুজো এবং ভোগ রান্নার সমস্ত দায়িত্বে থাকেন উত্তরপ্রদেশের মৈথিলি ব্রাহ্মণরা। দশমীর দিন পুনর্ভবা নদীতেই হয় বিসর্জন। এখনও এই পুজো উপলক্ষে 4 দিন থাকে পাত পেরে খাওয়ার ব্যবস্থা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে সীমান্তবর্তী গ্রামে এই পুজোতে অংশগ্রহণ করতে আসেন মানুষ। এই বছরও পূজা উপলক্ষে চলছে প্রস্তুতি। সেজে উঠছে জমিদার বাড়ি, চলছে প্রতিমা তৈরির কাজ। প্রতীক্ষার আর মাত্র কদিন, অপেক্ষায় তিলাসন এলাকার মানুষ। মালদা থেকে অশ্বিনী গুপ্তার রিপোর্ট, আমাদের টিভি।
অনুযায়ী ওদের রথের দিন ওদের উদ্বোধন করতে হয় প্রতিমা, এবং রথের দিন কাঠামো পুজো হয়, তারপরে প্রতিমা মাঠ মানে উদ্বোধন করি আমি এই করতে। তারপরে আস্তে আস্তে যেভাবে যেভাবে কাজ চলে যায় হয় ওইভাবে কাজ করি এবং শেষ করি। মহালয়ার দিন ওদের কমপ্লিট দিতে হবে, মানে চক্ষুদান মহালয়ার দিন করতেই হবে এবং মহালয়ার দিন প্লাস শেষ করতে হবে, কাজটা আমাকে কমপ্লিট করতে হবে।
আপনি কত বছর ধরে বানিয়ে আসছেন প্রতিমা?
আমি মোটামুটি আমার বয়স হয়ে গেল এখন 49 বছর। আমি মোটামুটি কাজ শেখার পর থেকে ওদের সঙ্গে বাবার সঙ্গে কাজে যেতাম, বাবার সঙ্গে কাজ করতাম, করতে করতে তো মোটামুটি আমার নিজে হাতে এখনও মোটামুটি 30 বছর থেকে বানাচ্ছি।
কিন্তু একটা আপনার ওইখানে কি মানে কি রহস্য রয়েছে যে পুজোতে দেখা যায় যে গুলি ফায়ার করে একটা গল্প রয়েছে, জমিদারের একটা ঐতিহ্য, সে বিষয়ে কি জানেন?
হ্যাঁ, আমি ওদের পূজার নাকি ওই সে যেদিন আর কি ষষ্ঠী কি মানে ঘট ভরে আর কি নদীতে, সেদিন গুলি ফায়ার করে। সে সময় তো আমি থাকি না, সেই সময় আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি। আমি শুনেছি ওদের যে এরকম গুলি ফায়ার করে ওদের মানে পূজা স্টার্ট, ঘট মানে ভরে আর কি। এবং এখনও ওদের রীতি আছে পাত পেরে খাওয়ার, মানে ওদের রীতি এখনও আছে। সেই জিনিসগুলো আমাকে ইনভাইট করে ওনারা এবং যাই, আমিও দেখি যে এরকম ওদের সেই অনেক লোকের সমাগম এবং পাতা পেরে খাওয়ার ব্যবস্থা রাখে আর কি মহিলারা।
তাহলে আপনি মোটামুটি এখনও ঠাকুর বানিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমি এখনও বানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম খোকন পাল।
বুলবুলচন্ডী বাড়ি।
হ্যাঁ, বুলবুলচন্ডী বাড়ি আমার।
আগে যা দেখেছি তা এখনও দেখে আসছি। আপনার বহুত পুরনো পূজা এটা, তিলাসনী রাজবাড়ি। আপনার মোটামুটি গ্রামে কোনো পূজা ছিল না, একটাই পূজা ছিল, রাজবাড়ির পুজো। এটাই আগাগোড়া দেখে আসছি আপনার।
শোনা যেত যে
মোটামুটি আগাগোড়ায় তিথি চলে আসছে। সকালবেলা নিয়ে যায় 7 রাউন্ড ফায়ার করে দুর্গা মায়ের ঘট ভরে দিয়ে তারপর আসে।
এখনও সেই নিয়ম রয়েছে,
এখনও সেই নিয়ম চলে আসছে আপনার।
মানে পুজোতে কোনো খামতি থাকে না,
না, পুজোতে আপনার কোনো খামতি থাকে না। প্লাস রাজবাড়িতে গোটা গ্রামকে খাওয়ানো হয়।
এখনও সেই নিয়ম রয়েছে।
এখনও সেই আগে যে নিয়ম ছিল এখনও সেই নিয়ম চলে আসছে আপনার। 3 দিন খাওয়ানো হয়, প্লাস লাস্টের দিন গোটা গ্রামবাসীকে বাইরে বসে খাওয়ানো হয়।
আচ্ছা, মানে পুজো
আপনার সবই নিয়ম আছে আপনার। এখানে প্রতিদিনই ভোগ লাগে গ্রামবাসীকে, বাইরে থেকেও আসে লোক। ওই আপনার প্রতিদিন অন্ন ভোগ খেয়ে দিয়ে লোক যায়, গ্রামের লোকও এসে খায়। এই সব যা নিয়ম ছিল আগে থেকে এখনও সেই নিয়ম চলে যাচ্ছে।
মানে 4 দিন জমজমাট হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, জমজমাট 4 দিন সেই জমজমাট। বহুত পুরানা পূজা তো, জমিদার আমলের পূজা, এখনও সেই জমজমাটই চলে যাচ্ছে।
আচ্ছা, কোন জায়গাটা পূজা হয় এবং গ্রামের নাম কি,
এটার নাম তিলাসন সিংহাবাদ।
কার বাড়ির পুজো এটা বর্তমান কে করছে?
এটা এখন আগে বহুত পুরানো ছিল, এখন আমরা যখন তখন দেখে আসি। এখন ডাকনাম পাপ্পু রায়, ভালো নাম রাকেশ কুমার রায়।
হুম হুম।
উনি সব এখন দেখাশোনা করছেন, বর্তমানে দায়িত্ব উনিই সব কিছু করেন।
বর্তমান দায়িত্বে রয়েছে। রায় পরিবার নাকি?
রায় পরিবার।
আপনার নাম?
আমার নাম বিধান রায়,
এলাকার বাসিন্দা।
এলাকা বাসিন্দা।
দেখে আসছি আমরা ছোটো থেকে, আমাদের গ্রামের বাসিন্দা আমরা।
হুম।
তো আমরা যা দেখে আসছি, আমরা আগে ছোটো থাকতে যা দেখেছি তা এখনও দেখছি। তো আমরা এই রাজবাড়ির এই মন্দিরের কাজ আমরা বছর বছর করি। আমরা রাজমিস্ত্রি, রং করা থেকে আরও সমস্ত কাজ করা থেকে রাজবাড়ির কাজ আমরাই করি, বছর বছর করি। তো আমরা যতদিন যা দেখে আসছি, আগে যেরকম হতো সেরকম হচ্ছে।
কীভাবে হয় পুজোটা?
পুজো হয় মানে প্রথম থেকে শুরু করে 4 দিন পুজোটা হয় কি না, পুজোটাও প্রতিদিন এখানে ভোগ লাগানো হয়। গ্রামের বাসীর লোক খায় পুজোতে এসে।
নদীতে যখন জল ভরতে গুলি ফায়ারের একটা নিয়ম রয়েছে, এখন সে
আমাদের এখানে যে পাপ্পু রায় এখন জমিদার, তাই রাকেশ কুমার রায় ওর নাম। ওই যেদিন ঘট ভরতে যাবে সেদিন ওই বাংলাদেশ বর্ডার আছে না, ওই বর্ডারের নদীতে জল ভরে নিয়ে আসে, ওখানে গুলি ফায়ার করে জলটা ভরে নিয়ে আসা হয়, ঘট ভরে নিয়ে আসা হয়।
এখনও সেই নিয়ম রয়েছে।
এখনও সেই নিয়ম রয়েছে, আমরা দেখে আসছি ছোটো থেকে।
এখন তাহলে বাড়িতে খুব জোর তোড়জোড় চলছে কাজে,
হ্যাঁ, এখন কাজ চলছে। আমরা রং মিস্ত্রি, রাজমিস্ত্রি, আমরা সব কাজ করি এলাকাবাসীরই।
এলাকার বাসিন্দা। হুম।
আমরা এই যে রং, বাড়ির রং চলছে, রং করছি আমরা।
এই পুজো থেকে বাইরে থেকে কোনো মানে বসে?
বাইরের লোক আসে, রাকেশ কুমার জমিদার বলে কথা, জমিদারের সাথে ভালো ভালো লোকের সাথে পরিচয় আছে, আর ওরা ডাকানো হয়, আসে, পুজো দেখে, থাকে, একদিন করে আসে, থাকে, খাওয়া দাওয়া করে, আবার চলে যায়।
হুম হুম। মানে 4 দিন খুব জমজমাট থাকে।
4 দিন জমজমাট পূজা হয়। আমরা গ্রামবাসীর লোক, আমরা আসি, দেখি।
আপনার নাম?
আমার নাম নিত্যস রায়।
কোন এলাকায় পুজোটা হয়?
এটা তিলাসন, তিলাসন গ্রাম, তিলাসন, রাজবাড়ি, রাজবাড়ি।
বেশি কোন বাড়ির পুজো? আচ্ছা, আপনার।
আমাদের এই পুজো এই বছর 225 বছরের পুজো, যে কারণে সিলভার জুবলি বানাবার একটা ইচ্ছে আছে এবং যে কারণে গোটা মন্দিরে সমস্ত নতুনভাবে পেন্টিং করা হচ্ছে। আর যিনি এই প্রথম শুরু করেছিলেন এই পুজোর, তার নাম হচ্ছে অবোধ নারায়ণ রায়। উনি উত্তরপ্রদেশ থেকে বাংলায় আসেন। আসার পরে জমিদারি যখন শুরু করেন তখন ইংরেজ আমল, তখন উনি এই দুর্গাপূজার প্রতিষ্ঠা করেন এবং সেই থেকে আজ 225 বছর ধরে এই পরম্পরা আমাদের চলে আসছে। আমি নবম পুরুষ রাকেশ কুমার রায়। এই পুজোর একটা আভিজাত্য আমি বাবার কাছ থেকে পেয়েছি। বিগত 41 বছর ধরে আমি যখন ঘট ভরা হয় নদীতে, তখন 5 রাউন্ড গুলি ফায়ার করতে করতে মন্দির পর্যন্ত আসি এবং সেটা খুব টাফ হয়ে যাচ্ছে এই পিরিয়ডে, কারণ বিএসএফ যেহেতু ফেন্সিং হয়ে গেছে, তাদের সাথে একটা নেগোসিয়েশন করে আমাদের করতে হয়, কিন্তু অনেক সমস্যার মুখে পড়তে হচ্ছে ইদানিং।
তো আমি এই প্রথা এবং সপ্তমীর দিন পুজো ঘট ভরা হলো, অষ্টমীর দিন এবং নবমীর দিন আমরা মোটামুটি আনুমানিক 400 লোক করে খাওয়াই প্রতিদিন। এবং বিয়েতে যেমন কার্ড করা হয়, ঠিক পুজোতেও আমাদের সেভাবে কার্ড করে আমন্ত্রণ জানানো হয় গ্রামবাসীকে, প্লাস শহরের বুক থেকে যারা আসেন তাদেরকেও। এবং টিভি পেপারে পরিষ্কার জানিয়ে দিই, যারা নিমন্ত্রণ পাননি তারাও কিন্তু নিজের ইচ্ছা মতো এখানে আসতে পারেন, কারণ দুপুরে অন্নভোগের ব্যবস্থা তাদের জন্য প্রতিদিনই এক্সট্রা 100 জনের ব্যবস্থা থাকে। বাড়ির সামনেই পুনর্ভবা নদী, এই নদীটাই পরবর্তী ক্ষেত্রে 15ই আগস্টের জায়গায় 18 তারিখে আমাদের স্বাধীনতা পাই আমরা, 3 দিনের জন্য পাকিস্তানেই ছিলাম। তো এই নদী থেকেই ডিমার্কেশন করা হয়, অর্ধেক নদী বাংলাদেশের আন্ডারে বর্তমানে, অর্ধেক ইন্ডিয়ার আন্ডারে। ওই নদীতেই কলস স্থাপন করা হয়। 4টে ঘট একসাথে ভরে 4জন পুরোহিতের মাধ্যমে নিয়ে আসা হয়, ঢাক ঢোল যা মানে পুজোর সামগ্রী সব কিছু নিয়ে। এবং এখানে কলাবউর পুজো হয়, প্লাস আমাদের কুলদেবী যিনি আছেন উনিও দুর্গা মা, ওনারও পুজো হয়। একসাথেই এই 4 দিন পুজো চলে। আর প্রতিমার আমাদের শুরু হয় সেটা হচ্ছে রথের দিন, প্রথম রথের দিন প্রথম কাঁড়ি দিয়ে বাঁধন হয়ে চালিতে প্রথম মাটি পড়ে এবং তারপর থেকে 5টা ট্রিপে এই সম্পূর্ণ মূর্তি সম্পূর্ণ হয়।
চক্ষুদান কীভাবে হয়?
চক্ষুদানের মহালয়ার দিন আগের দিন, মহালয়ার আগের দিন কালীগড়রা আসেন 4জন 5জন, এসে সেদিন কমপ্লিট রং পেন্টিং করে মায়ের চক্ষুদান রাত্রি 1টার মধ্যে কমপ্লিট করে, ভোর 4টা 4:30 থেকে মহালয়া আমাদের শুরু হয়ে যায়। সপ্তমীর দিন সকালবেলা 7টার সময়, মানে সেটা বিধি অনুসারে কোনো দিন কোনো সময় 6:30 হয়, কোনো সময় 7টায় হয়, কোনো সময় 7:30টায় হয়, যেটা লগ্ন থাকে সেই হিসাবে।
দেখা যায় যে দেশ
যে সময় ৭১-এর যুদ্ধের সময় তো প্রচুর বাংলাদেশি সে সময় আসতো এখানে, তারপরও আসতো, কিন্তু এখন ফেন্স হয়ে যাওয়াতে এটা সম্ভব হচ্ছে না। তবে কালী পুজোতে তাদের একটা মানে পাঠায় যে না আমাদের সন্দেশ, আমরা যেহেতু এই পুজোটাকে নিয়ে বাংলাদেশের সামনের 7টা 8টা গ্রাম, আমাদের যেগুলো সম্পত্তি বাংলাদেশে চলে গেছে, তারা আমাদের প্রজা ছিলেন, তারা এখনও আগ্রহী মানে পুজোতে অংশগ্রহণ করার জন্য, কিন্তু দুর্ভাগ্য যে এখন সেটা সম্ভব হয়ে ওঠে না। তবে আগে ওনারা আসতেন, ভোগ খেয়ে যেতেন।
যেখান থেকে সীমান্ত কত দূর?
জাস্ট এখান থেকে মাত্র 400 গজ দূরে সীমানা, আমার বাড়ি থেকে 2 মিনিট লাগে না হেঁটে যেতে, নদী বাউন্ডারি, এভাবেই চলে আসছে পরম্পরা আমাদের। এবছরের পুজো আমি নবম পুরুষ রাকেশ কুমার রায়, ডাকনাম পাপ্পু, এই নামই সবাই চেনে।
এটা রাইট।
রায়বাড়ির পুজো। নমস্কার।